হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HELP TALK channel থেকে চলে আসলাম আবারও বাচ্চাদের ড্রেস কালেকশন নিয়ে। সো আপনারা তো সবাই জানেন যে আমাদের হাই কোয়ালিটির হাই লেভেলের ড্রেসগুলো একদম চিপ রেটে দিয়ে দিই আমরা, একদমই কম দামে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ইন্ডিয়ান একটা সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন এখানে হচ্ছে খুবই সুন্দর একটা কাজ করা আছে, পিছনে জিপবার আছে। এটা পেয়ে যাবেন 26 এবং 28, লম্বার কথা বলছি, 26 এবং 28 দুটো সাইজ পেয়ে যাবেন অনলি 1000 টাকা করে। ব্যাক সাইডটা একটু দেখাই দাও, অনলি 1000 হলেই পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাক সাইডটা হচ্ছে সেম এরকম। তো লম্বা হচ্ছে আপনার 26 আর 28 দুটো সাইজই পেয়ে যাবেন। এখন যে কটন ড্রেসটা দেখাই দিব, কটন ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর বেবি পিঙ্ক কালারের। সো এখানে কিন্তু এই যে দেখেন এখানে কুচি কুচি দেওয়া আছে, কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে দেখেন কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর, হাতা লাগানোই আছে। অনলি কিন্তু 600 টাকা হলে পেয়ে যাবেন। 36 এবং 38 দুটো সাইজ, 36 এবং 38। তো এখন যে ড্রেসগুলো দেখাই দিব এগুলো সব প্রত্যেকটা ড্রেসই বেশিরভাগই হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন এখানে সবগুলো ড্রেস রাখা হয়েছে, একটা একটা দেখাই দিব, ধৈর্য ধারণ করে ভিডিওগুলো দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যেমন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, শুধু চার্জগুলো অগ্রিম দিবেন। ঢাকাতে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। শুধু চার্জগুলো বিকাশ করে কনফার্ম করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন এবং আপনারা চার্জগুলো অগ্রিম দিয়ে দিবেন। ঢাকাতে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। চার্জগুলো অগ্রিম দিতে হবে এই কারণে আমরা পাইকারি সেলার, যেহেতু আমরা এক একটা ড্রেসে হয়তো খুবই সীমিত লাভ করি। আচ্ছা, ইন্ডিয়ান ড্রেসটা এটা হচ্ছে খুবই সুন্দর সফটের ভিতরে মূলম একটা কাপড়। এটা আপনার 6 থেকে 7 বছর বেবিদের জন্য নিতে পারবেন, অনলি 850 টাকা। এখন যে ড্রেসটা দেখাই দিচ্ছি খুবই সুন্দর একটা ড্রেস, মানে কি বলবো, এটা হচ্ছে নেট ফেব্রিক্সের উপরে চিকিমিকি করে কাজ করা আছে। 33 লং হবে, আর 7-8 বছর বেবিদের জন্য হবে, 33 লং হবে। ওকে, মাত্র কিন্তু 600 টাকা হলে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, অনলি 600 টাকা হলে পেয়ে যাচ্ছেন। বাঙ্গি কালারের, দেখে বোঝা যাচ্ছে না, দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে কালারটা হবে, হ্যাঁ এই কালারটা হবে। ওকে, বাস্তবে আরেকটু সুন্দর, যেহেতু আমরা লো ক্যামেরাতে ভিডিও করতেছি, বাস্তবে আর একটু সুন্দর হবে। ওকে, 600 টাকা হলে পেয়ে যাবেন। এখন যে কটনের মধ্যে একটা ড্রেস দেখাই দিচ্ছি, 38 লং হবে। হ্যাঁ, কটনের ভিতরে ইন্ডিয়ান কটন ড্রেস, ব্ল্যাক সুতা দিয়ে এমব্রয়ডারি করা রয়েছে। ওকে, খুবই সুন্দর না? আচ্ছা, হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, দেখো তো আছে না? আচ্ছা, হাতার কাপড় দেওয়া আছে, 38 লং হবে, অনলি কিন্তু 700 টাকা হলে পেয়ে যাবেন, অনলি 700 টাকা। এখন যে ইয়েলো কালার একটা ড্রেস দেখাই দিচ্ছি, এটাও কিন্তু 38 লং হবে, অনেক বড় জামা, 38 লং হবে। এটা পেয়ে যাবেন আপনারা 500 টাকা, 500 টাকা হলে পেয়ে যাবেন। ম্যাগি হাতা দেওয়া আছে, ম্যাগি হাতা দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে দেখেন কাজ করা আছে, অনলি কিন্তু 500 টাকা হলে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, 38 লং হবে। ওকে, ইয়েলো কালারের।
এখন যে ড্রেসটা দেখাই দিব এটা হচ্ছে পাকিস্তানি জর্জেটের মধ্যে একটা কাপড়। এই যে পাকিস্তানি জর্জেটের ভিতরে একটা কাপড়, খুবই সুন্দর, অসাধারণ একটা গোল্ডেন কালারের কাপড়। তো এটা 30 আর 32 সাইজ পেয়ে যাবেন, 30 আর 32 সাইজ অনলি 500 টাকা হলে পেয়ে যাবেন। অনলি এত সুন্দর একটা জামা পাকিস্তানি কাপড়ের মধ্যে 500 টাকা হলে পেয়ে যাবেন। 30 এবং 32 লং হবে, মানে আপনারা হচ্ছে 6 থেকে 7 বছর। এখন একটা কটন ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে রামপাড়ার মতো একটা ডিজাইন করা আছে, দেখেন খুবই সুন্দর, রামপাড়ার মতো একটা পকেটও দেয়া আছে কটন কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন অনলি কিন্তু 400 টাকা হলেই পেয়ে যাচ্ছেন। 24 26 দুটো সাইজ আছে, 400 টাকা। এখন আরেকটা ড্রেস দেখা দিচ্ছি কটনের মধ্যে আরেকটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন 28 লং হবে, 4-5 বছর 28 লং হবে। সো এটাও কিন্তু 450 হলে পেয়ে যাচ্ছেন, 450। এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, যেরকম কালার দেখছেন সেরকম কালারগুলোই পেয়ে যাবেন। এখন যে দেখেন চিকেন কারি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কত, 32 না, দেখি আবার একটু মাপি তো। আচ্ছা লংটা মেপে দিচ্ছি মেজারমেন্টটা, এটা হচ্ছে 34 লং হবে। হ্যাঁ 34 লং হবে, অনলি কিন্তু 500 টাকা হলে পেয়ে যাবেন। 8 বছর বেবিদের জন্য হবে 34 লং। হ্যাঁ 7.5 থেকে 8.5 বছর, এই যে খুবই সুন্দর দেখেন, মানে ব্র্যান্ডের মালগুলো আপনাদের এত কমে দিয়ে দিচ্ছি, 1-2 পিছু নিতে পারবেন, যারা সেল করবেন তারাও কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর একটা হাই কোয়ালিটির জামাগুলো আপনারা নিয়ে কিন্তু ভালো একটা লাভ করতে পারবেন। এখন যে ড্রেসটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে কম্বো একটা ড্রেস, এটা ড্রেসের নামই হচ্ছে কম্বো ড্রেস। এখানে ধরেন এখানে হচ্ছে কম্বো ড্রেস, এই যে দেখেন ম্যাগি হাতা দিয়ে আছে, চিকেন কারি কাপড় দিয়ে এখানে কিন্তু করা আছে। আসলে বোঝা যাচ্ছে না যে ক্যামেরাতে এত সুন্দর কাপড়গুলো, হাতে পেলে বুঝবেন কাপড়গুলো কি সুন্দর। সব প্রত্যেকটা ড্রেসই প্রায় ড্রেসই ইন্ডিয়ান। আচ্ছা এটা কম্বো ড্রেসের নামই কম্বো ড্রেস, 600 টাকা হলেই পেয়ে যাবেন, অনলি 600 টাকা হলেই পেয়ে যাবেন এই ড্রেসটা। আচ্ছা এই ড্রেসটা কিন্তু 34 লং হবে, 34 লং হবে, ওকে। এখন যে ড্রেসটা দেখা দিচ্ছে নেভি ব্লু, হ্যাঁ নেভি ব্লু একটা ড্রেস, খুবই সুন্দর না, অসাধারণ একটা সুন্দর ড্রেস নেভি ব্লু কালারের। এই যে দেখেন নিচের পাটটা দেখাই দিচ্ছে, খুবই সুন্দর ঝাঁকানাকা একটা ড্রেস। তো এটা লং হবে 32, 32 মানে 7 বছর, 6-7 বছর 32 লং নিতে পারবেন, 8 বছর নিতে পারবেন যদি হেলদি কম থাকে বাচ্চারা। অনলি 750 টাকা হলে এই ড্রেসটা পেয়ে যাবেন, অনলি 750। এখন যে ড্রেসটা দেখাই দিব এটা চিকেন কারি একটা কালারের, খুবই সুন্দর টিয়া কালারের। সো এটা পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা, 28 লং হবে, 28 লংয়ের জামাটা 450। আমরা কিন্তু সব ড্রেসটাই পাইকারি ড্রেস দিব, পাইকারি দামে 1-2 পিছু নিতে পারবেন, যারা সেল করবেন তারাও কিন্তু নিতে পারবেন, ভালো একটা লাভ করতে পারবেন। এই যে দেখেন হাই কোয়ালিটির জামাগুলো, হাই কোয়ালিটির কাপড়গুলো 450, 500, 600 এরকম রেট দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। বাংলাদেশে সব জায়গা থেকে নিতে পারবেন, শুধু চার্জগুলো অগ্রিম বিকাশ করতে হবে। ঢাকাতে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ, চার্জগুলো অগ্রিম বিকাশ করতে হবে, এই জন্য আমরা পাইকারি সেলার, তার জন্য।
এখন যে ড্রেসটা দেখাই দিচ্ছি সফট জর্জেটের ভিতরে, হাই কোয়ালিটির জর্জেট যেটা, সেটাতে করা হয়েছে জামাটা। কাপ্তান, উপরে কাপ্তান, নিচে ঘাড়ারা, খুবই সুন্দর অসাধারণ একটা ফিতা আছে, ইলাস্টিক আছে পিছনে। আবার এটা হচ্ছে এই যে দেখেন পিছনে ইলাস্টিক আছে, খুবই সুন্দর কাপ্তান একটা ড্রেস, নিচে ঘাড়ারা হবে এরকম। তো 28-30 দুটো সাইজ পেয়ে যাবেন, 28-30 দুটো সাইজ পেয়ে যাবেন। 5 থেকে 6-7 বছর বেবিদের জন্য পেয়ে যাবেন অনলি কিন্তু 750 টাকা। নিচে করে ধরো, 750 টাকা করে হলে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন যে বেবি পিঙ্ক কালার একটা ড্রেস দেখাই দিব, খুবই সুন্দর বেবি পিঙ্ক কালারের একটা ড্রেস। এটা পেয়ে যাবেন 34-35 লং হবে। এটা হচ্ছে নিচের পাটটা মেপে দিচ্ছি, ওকে। আচ্ছা, নিচের পাটটা 17, উপরের পাটটা 17, ওকে। 650 টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাই দিব, উপরের পাটটা হচ্ছে এরকম টপস, নিচের পাটটা হচ্ছে প্লাজো। এটা হচ্ছে নিচের পাটটা প্লাজো 26 হবে, যাদের 26 মেজারমেন্ট আছে তাদের নিয়ে নেবেন। এটা কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের হাই কোয়ালিটি বলতেই হয়, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, হাতে না পেলে বুঝবেন না। তো এইটা মেবি পেয়ে যাচ্ছেন 750, হ্যাঁ 750 টাকা হলে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একদম সফট মুলামের ভিতরে। এখন যে গাউনটা দেখাই দিব, গাউনটার কোয়ালিটি কিন্তু দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে, সোজা করে ধরো। এখন যে গাউনটা দেখাই দিব এটা হচ্ছে আপনার পাকিস্তানি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো কাজ করা, বডিটা 42 হবে, লং হচ্ছে 52। সো মাত্র কিন্তু 850 টাকা হলে নিয়ে নেবেন, 850 হলে এত সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন। এখন যে জামাটা দেখাই দিচ্ছি ব্ল্যাক কালারের, খুবই সুন্দর চিকিমিকি একটা ব্ল্যাক কালার। এর আগে একটা দেখাইছি ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, 42 লং হবে, বডি হচ্ছে 32। সো যাদের মেজারমেন্ট লাগবে, যে কয়টা লাগবে নিয়ে নেবেন। সো মাত্র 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 কত এটা, মাত্র কিন্তু দিয়ে দিচ্ছি 1100 টাকা। 1100 টাকা হলে এত বড় একটা জামা দিয়ে দিচ্ছি। এখন যে ঘাড়ারাগুলো দেখাই দেবো হোয়াইটের মধ্যে, দেখেন জীবন্ত ফুলের মতো ফুটে আছে গোলাপগুলো, হোয়াইট কালারের মধ্যে জীবন্ত গোলাপগুলো ফুটে আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের পাটটা ঘাড়ারা, উপরের পাটটা শেরানির মতো ইন্ডিয়ান কালেকশন। সো এগুলা হচ্ছে এই যে দেখেন কাজ করা আছে, ওড়না দেয়া আছে, ওড়না ভিতরে দেয়া আছে। তো খুবই সুন্দর, নিচের পাটটা ঘাড়ারা হবে এরকম, নিচে টার্সেল লাগানো আছে, এই যে এরকম। ব্যাক সাইডটা একটু দেখায় দাও। এটা পেয়ে যাবেন অনলি 900 টাকা। 900 টাকা হলে পেয়ে যাবেন। কোমরের কাছে কিন্তু এটা এলাস্টিক আছে, খুবই সুন্দর। 900 টাকা হলে 28 আর 30 দুটো সাইজ পেয়ে যাবেন। 28-30, 5 থেকে 6-7 বছর বেবিদের জন্য নিতে পারতেছেন, খুবই সুন্দর, 900 টাকা। পাকিস্তানি জর্জেটের ভিতরে হাই কোয়ালিটিরটা।
এখন যে ইয়েলো কালার একটা ড্রেস দেখাচ্ছি, 6 থেকে 7 বছর হবে, 31 লং হবে, 6 থেকে 7 বছর 550 হলে পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখা দিচ্ছি 24 লং হবে, হ্যাঁ 24 লং হবে, অনলি মাত্র 400 টাকা হলে পেয়ে যাবেন। এখন যে ইয়েলো কালার ড্রেসটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে 36 লং হবে, 550 হলে পেয়ে যাবেন, কটনের মধ্যে, হ্যাঁ কটন লিলেন যেটা সেটা হবে। সো মাত্র কিন্তু 550 হলে পেয়ে যাবেন, 36 লং হবে। রেড কালার একটা ড্রেস দেখাই দিচ্ছি, 36 লং হবে, এটা পেয়ে যাবেন অনলি 700 টাকা হলে পেয়ে যাবেন, অনলি 700 টাকা। খুবই সুন্দর কোয়ালিটি ফেব্রিক্স দেখেন, রেড কালারের 700 টাকা হলে পেয়ে যাবেন, 36 লং হবে। হ্যাঁ, এখন যে ইয়েলো কালার একটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু 36 পেয়ে যাবেন, 36 লং পেয়ে যাবেন, ইয়েলো কালার, এটাও পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা। 500 টাকা হলে এত সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। পাইকারি ড্রেস গ্যালারিতে কিন্তু সম্ভব। আমাদের দোকানের নাম হচ্ছে পাইকারি ড্রেস গ্যালারি, ফেসবুক পেজ আছে, বাংলাদেশ লিখলেই হবে পাইকারি ড্রেস গ্যালারি, সেখানে অনেক ড্রেস দেওয়া আছে, পেয়ে যাবেন। ঢাকাতে এবং সদরে হোম ডেলিভারি হবে, থানা পর্যায়ে নিলে সুন্দরবন কোরিয়ার থেকে নিতে হবে। ঢাকাতে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। এখন যে ড্রেসটা দেখাই দিব, এটা হচ্ছে খুবই সফট পাকিস্তানি জর্জেটের মধ্যে, খুবই সফট একটা কাপড়, এটার সাথে প্যান্ট হবে। তো 5 থেকে 6 বছর বেবিদের জন্য হবে, হ্যাঁ 30 লং হবে, 5 থেকে 6 বছরের সাধারণ হতে পারে। তো আর একটা আছে বড় সাইজ, ওটাও দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা দুটো আছে, এটা হচ্ছে 7-8 বছর বেবিদের জন্য, ওটা 5 থেকে 6 বছর, আর এটা 7 থেকে 8 বছর নিতে পারবেন। অনলি কিন্তু 850 হলে পেয়ে যাবেন, 850, 1250 টাকা সেল ছিল। একটা ড্রেসে 400 টাকা করে কমাই দিচ্ছি, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখাই দিব, এটা 30 লং হবে, হ্যাঁ 30 লং হবে, অনলি 500 টাকা হলে পেয়ে যাবেন, অনলি 500। এখন যে লেহেঙ্গাটা দেখাই দিচ্ছি, লেহেঙ্গাটা হবে হচ্ছে 5 থেকে 6 বছর বেবিদের জন্য 550 টাকা, 5 থেকে 6 বছর 550। এখন যে ড্রেসটা দেখাই দিচ্ছি 30 লং হবে, হ্যাঁ 30 লং হবে, বুঝতেই পারতেছেন, 5 থেকে 6 বছর হবে, অনলি কিন্তু 500 টাকা। প্রজাপতি একটা বেল্ট সহ পেয়ে যাবেন, অনলি কিন্তু 500। এখন যে চমৎকার একটা ড্রেস দেখাবো, অনেক সফট, অনেক মূলম একটা ড্রেস, বা ইন্ডিয়ান একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই ইন্ডিয়ান, খুবই সুন্দর। এই যে দেখেন 22, 24, 26টা হচ্ছে 450 টাকা, আর বড় সাইজগুলো 500 টাকা। ওকে, খুবই সুন্দর। এই যে দেখেন সফটের ভিতরে আছে। আচ্ছা, 400 এবং 450 টাকা দিয়ে দিলাম। 22, 24, 26, 22, 24টা হচ্ছে 400, আর 26, 28টা হচ্ছে 450 টাকা। দেখি ব্যাক সাইডটা দেখায় দাও। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর সফটের ভিতরে একটা টাইস নিয়ে পরালে কিন্তু অনেক সুন্দর লাগবে বাচ্চাদের। ওকে, আর কাপড়টা কিন্তু অনেক জোস একটা কাপড়, দেখলেই বোঝা যাচ্ছে, তারপরে হাতে পাইলে আরও অনেক সুন্দর বোঝা যাবে। ওকে, এখন যে ঘাড়ার উপরে একটা টপসের মতো, এই যে উপরে একটা টপসের মতো এটা দেখাই দিব। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই হাই কোয়ালিটি, তবে আমাদের থেকে আপনারা 1-2 পিসও নিতে পারতেছেন, সেল করবেন তারাও নিতে পারবেন। এই ছোটো সাইজগুলো 400, বড় সাইজগুলো 450 টাকা।
450 টাকা। এটা হচ্ছে আপনার 28 থেকে, মানে 5 থেকে একদম 10 বছর বেবিদের জন্য 400 এবং 450 টাকা। 5 থেকে 10 বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। অনেক সফটের ভিতরে কাপড়টা, না দেখলে বুঝবেন না, এই যে একদমই মুলুম কাপড়টা, একদমই সফটের ভিতরে কাপড়টা। আর উপরের পাটটা তো গর্জিয়াস, ওড়নার সাথে আছে, এই যে ওড়না দেয়া আছে, খুবই সুন্দর হোয়াইট কালার একটা ওড়না। 400 এবং 450 টাকা। এটা পাইকারি আমরা সেল করছি 650 করে, যেহেতু আমরা এটা কিছু মাল আছে, 100 পিসের মতো মাল আছে, আমরা দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। এখন যে লেহেঙ্গাটা দেখাই দিব, অনেক সুন্দর কাজ করা, গর্জিয়াস একটা কাজ করা দেখতেই পাচ্ছেন। এটা দুটো কালার আছে, আমি দেখাই দিব। এটা হচ্ছে পাতা কালার, এই যে নিচের পাটটা আমি দেখাই দিচ্ছি, অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর গ্লাস লাগানো, উপরের পাটটাও এরকম হবে। হাতার কাপড় ভিতরে দিয়ে আছে, ওড়নার সাথে দিয়ে আছে। অনলি 850 টাকা হলে পেয়ে যাবেন, অনলি 850 টাকা। আচ্ছা, 9 থেকে 20 বছর, ওকে, 9 থেকে 20 বছর, এই সাইজটা হচ্ছে 9 থেকে 20 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। ওইটারই আর একটা কালার দেখাই দিচ্ছি। দেখেন আমরা সেল করছি হচ্ছে গেলো 1600 করে, বাট এখন আমরা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। 1600 টাকার ড্রেসটা দিয়ে দিচ্ছি 850 করে। তো ভাবা যায় যে দেখেন কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে, ভিতরে হাতার কাপড়, সাইডে ওড়না দেওয়া আছে। সো অনলি 850 টাকা পেয়ে যাবেন 10 থেকে 20 বছর মেয়েদের জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যার যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি, শুধু চার্জগুলো দিয়ে দিবেন। ঢাকাতে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। চার্জগুলো অগ্রিম বিকাশ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।